আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন কনটেন্ট ক্রিয়েটর আছেন বা যারা ফেসবুক পেজ ইউজ করেন, ভিডিও ভাইরাল করার জন্য সবসময় প্রচেষ্টা করে থাকেন, তাদের জন্য কিছু কথা। সেটা হলো, আপনারা আপনাদের যে ভিডিওগুলো করেন সেগুলো সবসময় খেয়াল রাখবেন আপনার ভিডিওটা যেন সকল কন্টেন্ট ক্রিয়েটরের চাইতে একটু ইউনিক হয়, আলাদা হয়। কারণ দেখেন, মানুষ দিন শেষে কিন্তু গিয়ে ভিন্ন একটা জিনিস খুঁজে, যেটা সবার কাছে না পেলেও যাতে আপনার কাছে পায়, এরকম একটা জিনিস সবাই খোঁজে। আর হলো সবসময় মানুষের উপকারী জিনিসগুলো কন্টেন্ট হিসাবে ছাড়ার জন্য সবসময় চেষ্টা করবেন, করার জন্য চেষ্টা করবেন, যাতে করে আমার, আপনার, সবার এবং আমাদের সমাজের জন্য উপকার হয়। এমন কোনো ধরনের কন্টেন্ট করবেন না যেগুলোর কারণে মানুষের কাছ থেকে আপনি ব্যাড কমেন্ট শুনতে হয়। কারণ আমরা মানুষ, সামাজিক জীব, সমাজে বেঁচে থাকার মাধ্যমে আমরা, মানে সমাজে বাঁচার মাধ্যমে আমরা বেঁচে থাকতে চাই সকলের মাঝেই। তো এই কারণে কারো কাছ থেকে যে আমাদের খারাপ কমেন্ট শোনা না লাগে আমাদের এই কন্টেন্টটার কারণে, এদিকে আমরা সবসময় সতর্ক থাকব। এবং আপনি যে কোনো ধর্মেরই হন না কেন, ধর্মের প্রতি আঘাত লাগে এরকম কোনো কাজ বা এরকম কোনো কিছু কন্টেন্ট হিসাবে করবেন না। আর যখন দেখবেন আপনি সবার চাইতে একটু আলাদা কন্টেন্ট করতেছেন, হয়তো বা ভিউজ একটু কম হবে, কমেন্ট লাইক একটু কম হবে, শেয়ার কম হবে, কিন্তু দেখবেন একটা সময় আস্তে আস্তে যখন আপনি চেষ্টা করতে থাকবেন, করতে গিয়ে দেখবেন একটা সময় ইনশাল্লাহ আপনার পেজটা দেখবেন এমন সময় একটা পর্যায়ে চলে যাবে, আল্লাহ তাআলা নিয়ে যাবে। তখন দেখবেন এই ভিডিও কন্টেন্ট করেই কিন্তু আপনি একটা সময় দেখবেন আপনার উপার্জন হচ্ছে, আপনার ফ্যামিলিও চালাতে পারবেন, আপনি নিজেও চলতে পারবেন। আমরা যদি দেখি যে পৃথিবী মানে আমাদের বিশ্বের সবচাইতে বড় যে ইউটিউব চ্যানেল মিস্টার বিস্ট, উনি যে সময় থেকে ইউটিউব যাত্রা শুরুটা করে, তখন তার ভিডিওগুলোর কী অবস্থা ছিল, তেমন কোনো ভিউজ হতো না, কিন্তু উনি তো ওনার হালটা ছাড়ে নাই। আপনি আর আমি কেন আমাদের হালটা ছেড়ে দেব? তো আমরা যারা কন্টেন্ট জগতে আসতে চাচ্ছি বা আসবো বা এখন এসে গেছি, আমরা যেন হালটা না ছাড়ি। আমাদের ভিডিওগুলো আমরা করি, ইউনিক টাইপের ভিডিও করি, যেমন সময় সাময়িক উপযোগী কিছু বিষয় নিয়ে কথা বলেন, কন্টেন্ট হিসাবে ওগুলো করেন, তাহলে দেখবেন একটা সময় দেখবেন আপনার পেজটা দাঁড়িয়ে যাবে, মানুষ কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে, তখন ভিউজ হবে, এই আর কি। তো আস্তে ধীরে সব কিছুই হবে, তবে ধৈর্যের সাথে আপনাকে কাজ করতে হবে, ধৈর্য হারা হলে হবে না। আপনি তো একটা দিনে এসেই তো আর মিলিয়নস ফলোয়ার গেইন করতে পারবেন না। হ্যাঁ, আপনার টার্গেট থাকবে, অডিয়েন্স টার্গেট থাকবে যে 1 মিলিয়ন ফলোয়ার করা এত মাসের ভিতরে বা এত বছরের ভিতরে। ওটা হলো আপনার কন্টেন্টের উপর নির্ভর করে আর এবং আপনার কাজের উপর নির্ভর করে। চেষ্টা যত করবেন ফল তত বেশি পাবেন, সেটা হোক আজ বা কাল, আপনি ইনশাল্লাহ ফল পাবেন। তো আপনাদের কন্টেন্টগুলো ইউনিক করেন, আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হলে এই পেজটাকে ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। এবং মানুষ সবসময় একে অপরের সাপোর্টে বড় হয়। আপনি আমাকে সাপোর্ট করলে আমি আপনাকে সাপোর্ট করব, আবার আরেকজন করবে, আরেকজনকে করব, এভাবে কিন্তু আমরা বড় হব। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে দেখবেন একটা সময় ইনশাল্লাহ আমরা সবাই বড় হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার দোয়াতে আমাদেরকে রাখবেন, আর আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং হলো সুন্দর করে একটা যদি পারেন একটা রিভিউ দিবেন। ধন্যবাদ সবাইকে।